আজকের কালেকশনটা ট্রেন্ডিং কালেকশন আমার পেজে অন্তত, কেন জানো? কারণ আজকের এই কালেকশনটা আমি যতবারই ভিডিওতে দিচ্ছি ততবারই এক পিসও মানে ছাটও পড়ছে না, ঠিক আছে? এই জন্য বললাম এখন আপাতত এটা আমার ঘরে ট্রেন্ডিং কালেকশন। তো জাস্ট তোমরাই দেখো, একটা হ্যান্ড প্রিন্টের মধ্যে হ্যান্ডলুম, টিস্যু হ্যান্ডলুম নিয়ে এসেছি। তোমরা জাস্ট দেখলেই বুঝতে পারবে কেন এটা ট্রেন্ডিং কালেকশন, because hand প্রিন্টের মধ্যে রয়েছে, ফেব্রিকটা খুবই ভালো রয়েছে, কোনো রকম যে উঠে যাওয়া সেরকম কিন্তু কোনো ব্যাপার থাকবে না। আমি জোরে জোরে ঘষছি, ঠিক আছে? আরেকটা কথা বলে দিচ্ছি তোমাদের, সেটা হলো এগুলোর কিন্তু প্রিন্ট সেম টু সেম পাবে না, প্রিন্টটা দু একটা এদিক ওদিক হবে কিন্তু সিমিলার, ঠিক আছে? আরেকটা ব্যাপার, এই শাড়িটার একটা সৌন্দর্য কি জানো তো, বেশিরভাগ মানে আমি যে দামটাই দিচ্ছি এই দামে অ্যাকচুয়ালি হ্যান্ডলুম যেগুলো হয় সেগুলো কিন্তু পুরোপুরি কাজ থাকে না, আঁচলে এরকম একটু কাজ দেয়, দেন বডিতে একটুখানি মানে বুকের সামনে একটুখানি কাজ দিয়ে that's it, আর কিচ্ছু করে না, ঠিক আছে? বাট তোমরা এই শাড়িটাই দেখো, কুচি টুচি সবকিছুতেই প্রিন্টটা পাচ্ছ। এই দামে কিন্তু কুচিতে প্রিন্ট দেয় না, তো এই দামে সবকিছুতেই মানে প্রিন্ট পাচ্ছ। তো তোমরা অনেকেই ভাবো যে মানে এই দামের মধ্যে, এমনকি দেখো মানে একদম মানে লাস্ট টু ফার্স্ট এরকম প্রিন্ট করা রয়েছে। তো তোমরা অনেকেই ভাবতে পারো যে আর উইথ ব্লাউজ পিস, ঠিক আছে, যে এই দামের মধ্যে কি বা ভালো দেবে, এগুলো তো বাজারে ভালো কোয়ালিটিরও পাওয়া যায়। দেখো যে যা বলতে পারে বলুক না, অসুবিধে কি, বলতে তো ট্যাক্স লাগে না। তো যাই হোক, আমার শুধু দেখানোর কাজ আমি দেখাচ্ছি, ভালো মন্দ তোমরা বিচার করে দেবে। তারপরে যদি অনলাইনে নিতে ভয় লাগে দোকানে এসেও নিতে পারো, ঠিক আছে? Next colour is red colour. আমি শুধু এবার প্রিন্ট দেখাবো, প্রথমটা খুলে দেখিয়েছি, এবার প্রিন্ট দেখাবো। তোমাদের এক্সট্রা টিস্যু পার্ট যাচ্ছে, দেখলেই বুঝতে পারবে। এগুলো কিন্তু প্রিন্ট গুলো হ্যান্ড প্রিন্ট, মানে হাতে করা। তো হাতে করা প্রিন্ট কিন্তু মানে সবগুলো যে একই একদম নিখুঁত হবে সেটা হবে না, কোনো ফুল হয়তো বড় হবে, কোনো ফুল হয়তো ছোট হবে। তো দুটো কিন্তু তোমরা একটুখানি ম্যানেজ করে নেবে। মানে কেন বলো তো, ধরো এই ফুলটা এই ফুলটা কিন্তু সেম হবে না, because হাতে করা, ঠিক আছে, বুঝতে পারছো তো, সেই জন্য বললাম। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা আছে প্যারট গ্রিন কালার। সবাইকে একটাই অনুরোধ, সেটা হলো অপশন দিয়ে বুকিং করবে, কারণ এই কালেকশন কিন্তু আমি প্রচুর পরিমাণে আনতে পারছি না, কারণ এগুলো হাতে তৈরি করে যতটা পারছে আমাকে দিচ্ছে, তো প্রচুর পরিমাণে আমার আনা সম্ভব হচ্ছে না। শুধু আমি বলে মানে আমি ওদের কাছে রিকোয়েস্ট একটাই করেছিলাম যে আমাকে যেই কালারটাই দেবে বেশি করে দেবে, তো ওরা 20 পিসের উপরে দিতে পারছে না। তো আমি এইগুলো এক একটা কালার কিন্তু 10 পিস 20 পিস করে এনেছি। তো সবাইকে এইটুকুই বলবো, আমি দুদিন বাদে বাদে এগুলো রিস্টক করছি, তোমাদের আজকে না পেলে মন খারাপ করবে না, নেক্সট দিন আবার পেয়ে যাবে, কারণ আমি প্রত্যেক দিনই একদিন বাদে একদিন রিস্টক করছি। তো সবাইকে বলবো একটু অপশন দিয়ে বুকিং করবে, তাহলে যে কোনো কালার পেয়ে যাবে। কারণ এত কম বাজেটে যদি তোমরা মানে ধরো দুটো নিতে চাও, তাহলে আমি বলবো 4টে অপশন পাঠাবে, দুটো অলওয়েজ পেয়ে যাবে, ঠিক আছে? তো চট জলদি বুকিং করে নেবে বুকিং নাম্বারে। আর হ্যাঁ, ভিডিও ছাড়া 1 ঘন্টার মধ্যে বুকিংটা ট্রাই করবে, আর একবার মেসেজ করে রেখে দেবে, বারবার মেসেজ করবে না, ডেফিনেটলি রিপ্লাই পাবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে তুতে। আমার এই তুতেটা খুব ভালো লেগেছে জানো, আমি যেদিন প্রথম এসেছি সেদিন থেকে আমি মানে ভিডিও বারবার দেখছিলাম আর ভাবছিলাম ইস, এই তুতে কালারটা যদি একবার নিতে পারতাম, কারণ এটার সাথে ইয়েলো কালারের ব্লাউজ পরলে তোমাকে আর দেখবে না এমন কোনো মানুষ থাকবে না, ঠিক আছে? যেমন এই যে এই কালারের ব্লাউজটা যদি পরতে পারো। চলো next colour is yellow colour. Yellow কালারের মধ্যে তোমাদের একদম কালারফুল কালারফুল মানে ফুল চলে আছে, একদম সুন্দর সুন্দর কালারে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাও, কারণ আজকেও তোমাদের আমি সেই অফারটাই দিতে চলেছি যেই অফারটা সবসময় প্রথম দিন থেকে দিয়ে আসি। এটা আছে তোমাদের ব্ল্যাকিশ সি গ্রিন কালার, ওয়াও দেখতে জাস্ট ওয়াও দেখতে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের hot pink colour, just take screenshot. Hot পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে। সবাইকে অনুরোধ রইলো কমেন্ট সেকশনে জানিয়ে যাবে যে আজকের কালেকশনটা তোমাদের কেমন লাগলো। আর যারা নতুন ভিডিওটা দেখছো তাদের বলবো অবশ্যই পেজটা ফলো করে যেও, কারণ এরকম কালেকশন কিন্তু তোমরা প্রতিদিন পাবেও না, আর তার সাথে দামটাও প্রতিদিন পাচ্ছ না। তো চলো ভিডিওটা শেষ করার আগে দামটা বলে দিয়ে যাই। শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে, কনফার্ম হয়ে বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে। আর বাড়িতে গেলে ওপেনিং ভিডিও করে পার্সেল কাটবে। এনি ডিসপুট শাড়ি রিটার্ন আছে, সেটার জন্য আমাদের Helpline নাম্বারে কথা বলতে হবে বা বুকিং নাম্বারে কথা বলতে হবে, কিন্তু সেটা শুধু ওপেনিং ভিডিও দিতে হবে, আর সেটার জন্য শুধুমাত্র ডিসপুট শাড়ির মানে প্রবলেম আমরা সলভ করে দেবো। তো আজকে ভিডিও এফডি এন্ড করছি, দাম যাচ্ছে শুধুমাত্র 399, free shipping all over India. চলো আজকে ভিডিও আমি এফডি এন্ড করছি, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবো। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে।